বন্ধুরা, ফুল দেখে বুঝতে পারছেন কি ফুল। দেখুন, আমি প্রত্যেকটা গাছে ফুল দেখাবো আজকে। প্রথম শুরুতে আপনাদের পছন্দের সবার প্রিয় হচ্ছে ডবল মাধবীলতা। কে না ভালোবাসে এই ফুলের গন্ধটা, এত সুন্দর একটা গন্ধ। আমাদের নার্সারিতে এই মুহূর্তে একদম স্টক এসছে। প্রত্যেকটা গাছ দেখুন, প্রত্যেকটা গাছ একদম, এই যে এখানে প্রচুর স্টক আছে। দেখুন, আমি প্রত্যেকটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এই ফুলের মানে যারা যাদের আছে তারা জানতে পারবে, আর যাদের নেই আপনারা কিন্তু ঘরের গেটের সামনে বা ব্যালকনিতে যেখানে রোদ আসে সেখানে আপনারা কিন্তু এই গাছ রাখুন। পুরো ঘর কিন্তু একদম গন্ধে ভুমু করবে, এত সুন্দর একটা গন্ধ। ফুলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ফুলের দেখুন একটা বিশেষত্ব হচ্ছে যে যখন ফুলটা ফুটে, দেখুন প্রথম ফুল হবে সাদা। এ দেখুন ফুল হয়েছে সাদা, এত মিষ্টি গন্ধ একটা। তারপরে আস্তে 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 ফুলটা একটু লাইট পিঙ্ক কালার হয়ে যাবে। এখানে দেখুন আমি দেখাচ্ছি, লাইট পিঙ্ক কালার হবে, লাইট পিঙ্ক হবে। দেখুন এটা লাইট পিঙ্ক ছিল, তারপরে আস্তে আস্তে পুরো লাল হয়ে গেছে দেখুন। তো আমাদের নার্সারিতে এই মুহূর্তে যে স্টকগুলো আছে দেখুন, গাছ আমি দেখাচ্ছি, এই যে ফুল দেখুন, একদম সুন্দর গাছ। গাছের গোড়াটা একবার দেখিয়ে নিই। এই দেখুন গোড়া। আমি আগের ভিডিওতে আপনাদেরকে চাইনিজ মাধবীলতা দেখিয়েছিলাম, যেটা ড্রপের উপরে হয়। এটা হচ্ছে লতানো। আমাদের স্টকগুলো দেখে নিন একবার, যারা অনলাইনে কিনতে চান আপনারা কিন্তু বারবার আমাকে অনেকে অনেকে ফোন করে আমাদের জিজ্ঞেস করছে ডবল মাধবীলতা ফুলের গাছ আসলে সাথে সাথে যেন ভিডিওতে জানানো হয় বা আপডেট দেওয়া হয়। তো আমি তার জন্য শুরুতে প্রথম শুরুতেই আজকে আপনাদেরকে ডবল মাধবীলতার গাছটাই দেখাচ্ছি। দেখুন এত সুন্দর গন্ধ। আমি আমাদের বড় গাছটা আপনাদেরকে একবার দেখাবো। খুব বাড়ে, মানে আপনারা যদি গাছ একবার বসিয়ে যদি গাছ তৈরি করে ফেলতে পারেন তাহলে একদম গাছ এত দ্রুত বৃদ্ধি পাবে, মানে আপনাদের কেটে দিতে হবে, কেটে কেটে দিয়ে আপনাদের গাছ তৈরি করতে হবে, এত তাড়াতাড়ি বাড়ে। আর খুব অস্বাভাবিক ফুল হয়, এত সুন্দর ফুল হয়, খুব মিষ্টি গন্ধ। আর যারা নিতে চান আমাদের কিন্তু প্রচুর স্টক আছে, মানে ডবল মাধবীলতা দেখুন। তো স্টক দেখে নিন একবার। আপনারা কিন্তু অনলাইনে চাইলে অনলাইনে নিতে পারবেন। আর যারা নার্সারিতে এসে মনে করছেন আমরা নার্সারিতে একটু বড় গাছ, বড় টাইপের গাছ তো নার্সারিতে এসে নিতে যদি নিতে চান তাহলে নার্সারিতে এসে নিয়ে নিলে কিন্তু আপনাদের বেশি ভালো হয়। আপনারা গাছ দেখে ফুল দেখে তারপরে কিন্তু নিয়ে যেতে পারবেন।
দেখুন কুড়ি, দেখুন গাছে একদম ভর্তি ভর্তি কুড়ি। আমি আমাদের বড় গাছটা যেটা নার্সারিতে বসানো আছে সে গাছটা একবার আপনাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা এটা হচ্ছে আমাদের নার্সারির, আমার অনেক ভিডিও আছে এটাতে। গত বছর যখন ফুল ফুটেছিল একদম ভর্তি যখন ফুল হয়েছিল তখন কিন্তু আমি নার্সারির অনেকবার ভিডিও দিয়েছিলাম। এটা জাস্ট কদিন হয়েছে একদম কেটে পুরো একদম একটা পাতাও রাখিনি, পুরো গাছ কিন্তু কেটে দিয়েছিল। এটার মধ্যে এই কদিনের মধ্যে আবার দেখুন গাছ ভর্তি হয়ে হালপালা বেরিয়ে গেছে, লতিয়ে গেছে। প্রত্যেকটা গাছে দেখুন ফুল হয়েছে। আমি এই গাছেরই সেম, এই গাছটারই ওটা হচ্ছে সেম। দেখুন ফুল দেখুন, এই দেখুন এখানে ফুল হয়েছে। আমি যে আপনাদেরকে বলেছিলাম গাছে প্রথমে সাদা ফুল হবে, ফুলটা আস্তে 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 লাইট পিঙ্ক হবে, লাইট পিঙ্ক হয়ে এই দেখুন লাইট পিঙ্ক হয়েছে, তারপরে একদম টকটকে লাল হয়ে যাবে। দেখুন এই দেখুন এদিকে প্রচুর, পিছনের দিকে দেখুন প্রচুর ফুল ফুটেছে। এই যে এখানে দেখুন, দেখুন গাছ দেখুন এত সুন্দর সুন্দর লতিয়ে যাবে। আপনাদের মানে আপনাদের ইচ্ছে হবে এত তাড়াতাড়ি কেন বেড়ে যাচ্ছে, গাছটা কেটে দিই, আগা কেটে দিতে হবে আপনাদের, এত এত তাড়াতাড়ি বেড়ে যায়। তো এই গাছেরই সেম ভ্যারাইটি হচ্ছে ওটা। আপনারা যারা কিন্তু নিতে চান আমাদের অনলাইনের উপরে নাম্বার দেওয়া আছে, অনলাইনে নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন দামের জন্য। আর যারা নার্সারিতে এসে কিনতে চান তাহলে অবশ্যই তারা তো অবশ্যই ফুল দেখে কিনতে পারবেন। যারা অনলাইনে দাম জিজ্ঞেস করছেন তারা কিন্তু ওই ফোন নাম্বারটার মধ্যে ফোন করে আপনারা কিন্তু দামটা একবার জিজ্ঞেস করে নেবেন। দেখুন পিছনে প্রচুর ফুল হয়েছে, সবার একদম পছন্দের একটা গাছ হচ্ছে এটা। বন্ধুরা প্রথম শুরুতে যেহেতু আপনাদেরকে মাধবীলতা দেখিয়েছি, তো আজকে ভাবছি আপনাদেরকে মানে গন্ধযুক্ত ফুল, যেগুলোতে ফুলের গন্ধ আছে সে ফুল কয়েকটা ফুল আপনাদেরকে দেখাই। এটা দেখুন ড্রপ হচ্ছে যে কামিনী, প্রচুর ফুল হয়েছে, এত সুন্দর গন্ধ হচ্ছে। আপনারা ভিডিওতে তো আর আমি ফুলটা দেখাতে পারছি কিন্তু গন্ধটা তো আপনাদেরকে আপনারা ইয়ে করতে পারবেন না। তার জন্য দেখুন আমি যে ভিডিওটা করছি আমার নাকের মধ্যে গন্ধ দেখুন একদম, আর প্রচুর ফুল হয়েছে দেখুন, প্রত্যেকটা ফুল দেখুন। আপনারা যারা চাইবেন ব্যালকনিতে,
ব্যালকনিতে রাখতে পারবে। এটা বারো মাস অল টাইম কামিনী। এই গাছ বড় হয় না, গোল হয়, খুব সুন্দর সেন্ট।
আচ্ছা এটা বেশি বড় হবে না, আর আচ্ছা ড্রপ ভ্যারাইটি দেখুন আমাদের, আমি আপনাদেরকে দেখিয়েছি ওইগুলো একই তো, ওই যে ওখানে রেখেছে বড় বড়।
না, ড্রপ ভ্যারাইটি। হ্যাঁ হ্যাঁ,
এ দেখুন এখানে বড়, আমাদের অনেক ভিডিওতে আমরা তখন ফুল কিন্তু এরকম ফুটেনি, এগুলো হচ্ছে বড়, দেখুন একদম বড় বড় গাছও কিন্তু এখানে আছে আমাদের। এই দেখুন এগুলো তো ফুল হচ্ছে, কারণ একবার ফুল হয়, এই দেখুন এই গাছটার মধ্যে ফুল হয়েছে, একবার ফুল হয়েছে কিন্তু প্রচুর ফুল হয়েছে। এই দেখুন ফুল, এগুলো সব ঝরে গেছে। এই দেখুন আপনারা এটা আগাগুলো দেখলে বুঝতে পারবেন এখানে ফুল হয়েছিল কিন্তু ফুলগুলো দেখুন ঝরে গেছে।
তো আপনারা ছোট বড় মোটামুটি সব ধরনের কামিনী কিন্তু সবাই সবারই পছন্দের ফুল, যেহেতু বেশি বিশাল গন্ধ হয় কামিনী ফুলের। তো আমাদের ছোট বড় দুটো গাছে পেয়ে যাবেন আপনারা ড্রপ ভ্যারাইটির কামিনী। তো যারা নিতে চাইবেন তারা কিন্তু এসে এসে অবশ্যই নার্সারিতে এসে বা নার্সারিতে বা অনলাইনে আপনারা যোগাযোগ করে কিন্তু গাছটা কিনতে পারবেন। এইটা কিন্তু অল টাইম, এটা সব সময় ফুল হয়, বর্ষাকালে শীতকালে সব অল টাইম ফুল হবে, অল টাইম কামিনী ড্রপ ভ্যারাইটির। এটা ওই সাইজ থেকে একটু ছোট গাছ। বন্ধুরা আপনাদেরকে কাঠচাপা কিন্তু আগের ভিডিওতে আমি অনেকবার দেখিয়েছি, যেহেতু অনেকেই বলছেন কাঠচাপা দেখানোর কথা, ছোট গাছ কিন্তু আমাদের আছে স্টকের মধ্যে, এখন আপনাদেরকে দেখাবো। যেহেতু এখন ফুল হয়েছে দেখুন প্রত্যেকটা গাছে, এগুলো আপনারা চাইলে ব্যালকনিতে রাখতে পারবেন।
ড্রপ ভ্যারাইটি ব্যালকনিতে রাখতে পারবেন।
একদম ড্রপের উপর গাছ কিন্তু বেশি বড় হবে না। দেখুন এই গাছটা একবার দেখে নিন, আমি ফুলগুলো আপনাদেরকে দেখাচ্ছি দেখুন।
এর ছোট গাছও আছে,
আচ্ছা এটা হচ্ছে যে ছোট গাছ ওটার,
আপনারা দূরে যখন নিয়ে যাবেন এই ছোট গাছও নিয়ে বসিয়ে নিতে পারবেন।
এই দেখুন এখানে কুড়িও আছে, এটাতে দেখুন প্রচুর কুড়ি হয়েছে।
এই যে এটা দেখা, এটা
স্টক দেখুন আমাদের অনেক স্টক আছে। এগুলো আমি আগেরবার দেখিয়েছি আপনাদেরকে, তখন এত সুন্দর ফুল হয়নি, যেহেতু এখন ফুল ফুটেছে আমি তার জন্য একবার, আপনারা অনেকে পছন্দ করেন এই গাছটা, আপনারা কিন্তু ব্যালকনিতে বা ছাদের মধ্যে আপনারা কিন্তু এই গাছটা করতে পারেন, কারণ এটা বেশি লম্বা হাইটও হবে না, একদম ছোট্টর উপরে আপনারা কিন্তু প্রচুর ফুল পাবেন, এই ফুল গাছে পাবেন।
সাদা হলুদ
দেখুন ফুল দেখুন, যেহেতু ছোট স্টক আছে আপনারা বড় গাছ দেখে আপনারা ছোট গাছ কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে দেখুন স্টক দেখুন, এই দেখুন সুন্দর একদম সুন্দর ছোট্টর উপর গাছ।
বাড়িতে তো বাড়ি বাড়ি থেকে নিয়ে বড় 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 বড়
এই দেখুন, তো এই গাছেরই ছোট গাছ অনেকে দেখুন একটু একটু আমি আপনাদেরকে বলেছি ছোট গাছ কিন্তু একদম ফ্রেশ গাছ আপনারা কিন্তু পাবেন। এই দেখুন, এই দেখুন একদম ফ্রেশ এই গাছটা দেখুন একটু হাইটে বড়। এগুলো আপনারা যখন টপের মধ্যে ট্রান্সফার করে বসাবেন গাছ কিন্তু একদম তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, আপনাদেরকে চেনা পরিচিত অনেক গাছ কিন্তু আপনি প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে দেখাই। এবার কিন্তু যে গাছটা দেখাচ্ছি একদম নতুনত্ব একটা গাছ, অনেকেই চিনবেন কিন্তু আমার মনে হচ্ছে বিশেষ করে অনেকে চিনবেন না এই ফুলটা, একদম নতুন। এটা হচ্ছে যে দেখুন ফুল দেখুন, tebebuia rosea, ফুল দেখুন, গাছ দেখুন, একদম বড় বড় বিশাল গাছ। আপনারা টপে চাইলে টপে করতে পারবেন। এটা দেখুন, এটা কোনো কুড়িও আছে।
এটা ড্রপ ভ্যারাইটি গ্রাফটিং এর গাছ, এগুলো এখন টবেও হবে বারান্দায়ও হবে।
আচ্ছা গ্রাফটিং এর গাছ আপনারা বারান্দায় বেশি মানে রোদ্দুর লাগবে না, না
হ্যাঁ,
এই দেখুন, এই দেখুন গ্রাফটিংয়ের গাছ।
এর আবার লালও আছে।
আচ্ছা, এটা লালও আছে না?
হ্যাঁ, এটা লালও আছে। এই যে লালের ফুলটা বেশ ঝরে পড়েছে, এই যে এই যে যে বাইলেট কালার বেরিয়ে, চেরি ব্লুজম বলে, চেরি ব্লুজম।
আচ্ছা লাল, আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, এই দেখুন এটা বাইরে ঝরে পড়েছে ফুলটা, চেরি ব্লুজম অনেকে খুঁজে।
হ্যাঁ, ওটা বাড়ির সামনেও লাগাতে পারবেন, প্রচুর ফুল হয়। আর এটা হচ্ছে আপনি টবে করতে পারবেন, এটা গ্রাফটিংয়ে, গ্রাফটিংয়েরও গাছ পেয়ে যাবেন এবং আপনি কলমেরও গাছ পেয়ে যাবেন।
এই দেখুন এখানে কুড়ি।
এটা হচ্ছে স্বর্ণ।
বন্ধুরা শ্বেত চাপাঁ দেখুন এখানে ফুটেছে, দেখুন দেখুন এই যে কুড়ি, এটা শ্বেত চাপাঁ না? এই দেখুন সাদা সাদা, একদম সাদা, দেখুন ফুলটা, কুড়িও আছে।
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে শ্বেত চাপাঁ, এটা হচ্ছে স্বর্ণচাপাঁ।
আচ্ছা গাছ এখানে কিন্তু প্রচুর আছে, এই যে গাছ, এই দেখুন এখানে কুড়ি কিন্তু আছে, দেখুন প্রচুর, এই দেখুন কুড়ি। তো বন্ধুরা আপনাদেরকে নতুনত্ব গাছ দেখা দেখাতে পারলাম একটাই কারণ, এটা হচ্ছে চেরি ব্লসম, চেরি ব্লসম না এটা? তো আপনারা চাইলে এই গাছ স্টক কিন্তু আমাদের আছে একদম। আপনারা যারা কালেকশন করেন, আমি আমি ভিডিও দিই, আপনারা কিন্তু অনেকে গাছ কেনেন ভিডিও দেখে। তো আমি নেক্সট ভিডিওতে দেখি আপনাদেরকে কিছু নতুন কোনো গাছ দেখাতে পারি কিনা। আজকে যেহেতু তিন চারটা গাছ দেখেছি, যারা নিতে চান অনলাইনে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখুন। আমাদের নার্সারির স্টক আপডেট আপনাদেরকে আমি প্রায় সময় ভিডিওতে আপনাদেরকে নার্সারির স্টক আমি দিয়েই থাকি, কারণ আমার ভিডিও যারা দেখবেন, আমি কোনো ইয়া না, আমি যখন যে স্টকটা আসে আমি আপনাদের সামনে চাই সেই স্টকটা তুলে ধরতে। তো বন্ধুরা আজকে অনেক গাছ যেহেতু দেখিয়ে ফেলেছি, নেক্সট ভিডিওতে আপনাদেরকে যে কি গাছ দেখাতে অন্য কোনো গাছ নিয়ে আবার আসবো আমি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।